আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে দেশের বাইরে থেকে বিকাশ অ্যাপ ছাড়া আপনার বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে আপনার মোবাইলে থাকা ফোন নামক যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে ডায়াল করতে হবে *247#, তারপরে কলে অপশনে ক্লিক করে দিবেন। আপনাদের মাঝে এরকম ইন্টারফেস করবে। তো সেন্ড মানি করার জন্য এক নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এই খালি ঘরে এক বসিয়ে দিবেন। এক বসানোর পরে সেন্টে ক্লিক করবেন। Enter receiver bKash account number, এখানে বিকাশ নাম্বারটি বসিয়ে দিবেন। বিকাশ নাম্বার বসানোর পরে সেন্ড নামক অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন, আপনি কত টাকা পাঠাতে যাচ্ছেন। তারপরে সেন্ড নামক যে অপশন এখানে ক্লিক করবেন। এন্টার রেফারেন্স, এখানে রেফারেন্স যে কোনো একটি কিছু আপনি বসিয়ে দিবেন কী জন্য টাকা পাঠাচ্ছেন। তারপরে সেন্টে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার বিকাশের পিনটি বসিয়ে দিবেন। তারপরে সেন্ট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। দেখুন আমার টাকা অলরেডি চলে গেছে। আমি যে নাম্বার টাকাটি পাঠিয়েছি এখানে সাকসেসফুল লেখা আসতেছে। তো এভাবে আপনারা দেশের বাইরে থেকে বিকাশ অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। দেখুন সাথে সাথে আমার মোবাইলে মেসেজও এসে গেছে। তো অবশ্যই আপনার সিমটি রোমিং হতে হবে।